ও দোস্ত বুজুর্গ, আমি আপনি কার কাছে চাইবো?
ও দোস্ত বুজুর্গ, আমি আপনি কার কাছে চাইবো?
আমি আপনি ওই আল্লাহ তাআলার কাছে চাইবো, যিনি সর্বশক্তিমান, তা যাহার ভান্ডারে কোনো কিছুর অভাব নাই।
আমি আপনি ওই আল্লাহ তাআলার কাছে চাইবো, যিনি সর্বশক্তিমান, তা যাহার ভান্ডারে কোনো কিছুর অভাব নাই।
আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহু মালিকুল হাক্কুল মুবিন, লা ইলাহা ইল্লাল্লাহু মালিকুল হাক্কুল মুবিন এই দোয়া করে যদি আল্লাহর কাছে কোনো জিনিস চাইবেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তা দিয়ে দিবেন।
আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহু মালিকুল হাক্কুল মুবিন, লা ইলাহা ইল্লাল্লাহু মালিকুল হাক্কুল মুবিন, এই দোয়া করে যদি আল্লাহর কাছে কোনো জিনিস চাইবেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তা দিয়ে দিবেন।
আল্লাহ তাআলা ভান্ডারে কোনো কিছু তো অভাব নেই।
আল্লাহ তাআলা ভান্ডারে কোনো কিছু তো অভাব নেই।
অদোস্ত বুজুর্গ, আমি আপনি কোনো পীরের দরবারে যাব না, কোন দুনিয়ার মানুষের কোনো দেওয়ার কোনো ক্ষমতা নেই।
অদোস্ত বুজুর্গ, আমি আপনি কোনো পীরের দরবারে যাব না। দুনিয়ার মানুষের কোনো দেওয়ার কোনো ক্ষমতা নেই।
কারণ মনে যদি এই ধরনের কোনো যদি পরিকল্পনা থাকে, এই ধরনের যদি কোনো ভক্তি থাকে, শ্রদ্ধা থাকে, তাহলে বুঝবেন তার ভিতর ঈমান নেই, ঈমান নেই।
কারণ মনে যদি এই ধরনের কোনো যদি পরিকল্পনা থাকে, এই ধরনের যদি কোনো ভক্তি থাকে, শ্রদ্ধা থাকে, তাহলে বুঝবেন তার ভিতর ঈমান নেই, ঈমান নেই।
দেওয়ার মাত্র দেওয়ার মালিক মাত্র একমাত্র আল্লাহ তাআলা।
দেওয়ার মালিক দেওয়ার মালিক মাত্র একমাত্র আল্লাহ তাআলা।
ওই আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি চাইবো আমরা।
ওই আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি চাইবো আমরা।